নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। তো আজকে করব আমি এই যে কদবেল মাখা। তো সেজন্য একটা কদবেল নিয়ে এসেছি। তো আমাদের আসলে কোনো কদবেল গাছ নেই। এই কদবেল অনেকগুলো কদবেল কিন্তু পাঠিয়েছিল আমার বাবার বাড়ি থেকে। তো তার থেকে যে একটা আমি এখন ভেঙে নিচ্ছি। তো অনেকগুলো গাছ পাকা কদবেল পাঠিয়েছিল, তো কিছু কিছু আমি ফ্রিজে রেখে দিয়েছি। আসলে একবারে তো অনেকগুলো খাওয়া সম্ভব হবে না, তো সেই জন্য আর এই একটা ভেঙে নিলাম। তো খুব সুন্দর কিন্তু পেকে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো একটা পাত্রে আমি নিয়ে আর এই যে কদবেলের এই যে খোলার ভিতরেও কিন্তু অনেকটা কদবেল লেগে আছে, তো ওটা আমি ফেলে দেব না, ওইটা কিন্তু আমি আর কি চামচতে বের করে নেব। আর চামচটা এই যে কদবেলটা আমি একটু আলতোভাবে মেখে নিচ্ছি। তো কদবেলটা আমি একটু চামচটা মেখে নিয়ে এখন এই যে খোলার ভিতরে যে কদবেলটা লাগানো আছে সেটা আমি চামচটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই ছাড়ানোর পরে কিন্তু এই খোলাটা আমি ফেলে দেবো না। আসলে কদবেল মাখার পরে কিন্তু কদবেলের যে খোলাটা থাকে খোলাই করে খেতে কিন্তু খুব মজা লাগে। আমরা কিন্তু ছোটোবেলায় এরকমভাবে খোলার ভিতরে কদবেল মাখা নিয়ে খেয়েছি। তো যাই হোক, এখন ওটা আমি ফেলে দেবো না কদবেলের খোলাটা, কদবেলের খোলার ভিতরেই করে মাখাটা খাবো। আর কদবেলের মাখা খেতে কার না ভালো লাগে বলেন? কদবেলের কথা শুনলেই তো জিভে জল এসে যায়। তো যাই হোক, এই যে কদবেলটা আমি এখন ছাড়িয়ে নিচ্ছি, তারপরে মেখে নেব। আর এই কদবেল মাখা খেতে কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগে। তো কদবেল মাখা কিন্তু কদবেলটা আমি ছাড়িয়ে নিয়েছি খোলা থেকে, আর এখন মেখে নেবো। তো সেজন্য আজকে আমি এটা আর কি কাঁচা ঝাল দিয়ে মাখবো, শুকনো ঝাল দেবো না। আর আমার কাঁচা ঝাল দিয়ে এই কদবেল মাখাটা খেতে খুবই ভালো লাগে। তো আমি এখন চারটে কাঁচা ঝাল ধুয়ে দিয়ে দেবো। এটা আসলে গাছের কাঁচা ঝাল, তো এই কাঁচা ঝালটা কিন্তু যখন মাখবো সেন্টটা এত সুন্দর লাগে না, আমার এই ঝালটাই শুধু খেয়ে নিতে ইচ্ছা করে আর কি। তো যাই হোক, আমি লবণ দিয়ে আর এই কাঁচা ঝালটা দিয়ে ভালো করে ঝালটা কিন্তু আমি ঘষে ঘষে মেখে নেব, যাতে সব ঝালটা আর কি বের হয়ে যায়। আর একটু ঝাল ঝাল টক, তারপরে মিষ্টি একটু চিনি দিয়ে দেবো, তো খুবই কিন্তু ভালো লাগবে এভাবে মাখলে। তো আপনারা চাইলে কিন্তু শুকনো ঝাল দিয়ে মেখে নিতে পারেন। আমার কাঁচা ঝাল দিয়ে ভালো লাগে, এই জন্য আমি কাঁচা ঝাল দিয়ে দিলাম। আর একটু সরিষার তেল দিয়ে দেবো।
আসলে এই মাখাটা আর অন্য কিন্তু কোনো উপকরণ দেওয়ার প্রয়োজন হয় না। আর এই যে এই এক চামচ চিনি এই কটাই দিলেই কিন্তু হয়ে যাবে। কাঁচা ঝাল, লবণ আর সরিষার তেল আর চিনি দিলাম, আর কিন্তু কিছুই দেওয়া প্রয়োজন নেই। আর লেবুর পাতা দিলে হয় কি একটু সেন্ট হয়। তো যাই হোক, আমার এখন আর বাগানে যেতে ইচ্ছে করছে না লেবুর পাতা আনতে, তো আমি লেবুর পাতা ছাড়াই আর কি কদবেল মাখাটা করে নিচ্ছি। তো এখন আর চামচ দিয়ে মাখবো না, এই হাত দিয়ে কিন্তু মেখে নিলাম। সব কিছু মাখাই কিন্তু হাত দিয়ে মাখলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে আর কি, চামচ দিয়ে মাখলে সেরকম আর টেস্ট আসে না। তো যাই হোক, কদবেল মাখাটা আমার হয়ে গেছে। তো কেমন লাগলো আমার কদবেল মাখা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।